বাচ্চাদের 2 থেকে 6 বছর, হ্যাঁ, তিনটা কালার, এটা একদম ফ্যাশনেবল জিনিস।
2 থেকে 6 বছর। এই যে দেখেন সেটিং করা থাকবে এগুলো।
এটা 2 থেকে 12 বছর পর্যন্ত সেটিং করা।
হ্যাঁ আর
চেকের মধ্যে বা আমাদের মধ্যে চেক, স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়াই থাকবে অবশ্যই।
ও রে ভাই ডিজাইন কি দেখছেন?
দেখেন আপনার M L XL, যেগুলো আমাদের সাইজের আর কি।
আচ্ছা ও
করছেন দেখছেন, তারপর আপনি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। আমরা এখন তো মনে করেন যে কোরবানির সিজন, আর সবাই আপনাকে এরকম বলবেও না, এরকম দেখেন
রাইট। ও ও সে
নাহিদ ভাই আপনার ভিডিও দেখা যে আসবো সেটা আমরা কিন্তু ছাড় দিব। আগে বাচ্চা থেকে শুরু।
স্পেশাল 280 টাকা।
এই একটা মাল, এটার মধ্যে আপনার 13, 14, 15, 22, 24, 26-এর কি যেগুলো, এগুলো হচ্ছে এগুলো হাফাতা, গরমের জন্য আরাম ভাই।
আচ্ছা ও
এসব দেখেন
মাল দেখেন, ওরে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই না। ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ আরো ভালো আছি ভাই। আপনাদের শপে এসে ভাই হিউজ পরিমাণ শার্টের কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, সামনে কোরবানির।
সব কি কুরবানি কালেকশন ভাই?
হ্যাঁ ভাই, সব কোরবানি কালেকশন।
সব কুরবানি কালেকশন।
জি ভাই,
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন ভাইদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে শার্টের কালেকশন আছে, আবার এইদিকেও শার্টের কালেকশন আছে। তাছাড়া কিন্তু ভাইদের কিন্তু আরো শোরুম ছিল, সেটা হলো গুলিস্তান বঙ্গ মার্কেট নাকি ভাই?
বঙ্গ মার্কেটে। হ্যাঁ, এখন ভাই আসলে যা হয়েছে তা তো আল্লাহর ইচ্ছে হয়েছে, তবে একটু ব্যবসার হিসাবে একটু ক্ষতি হয়েছে আমাদের, তবে না আল্লাহর উপরে ভরসা রাখছি।
এখন কি অবস্থা ভাই? জি জি
এখন আমরা নতুন একটা শোরুম নিছি।
আচ্ছা
শোরুমটা হচ্ছে আপনার সিটি এবং নগর প্লাজা মার্কেটের পিছন পাশে, মালিক সমিতি নিচতলায় আর কি, ফুলবাড়িয়া গুলিস্তান।
আচ্ছা, ফুলবাড়িয়া গুলিস্তান।
জি ভাই,
হ্যাঁ, তো ভিউয়ার্স ভাইরা কিন্তু এখন কিন্তু এই অবস্থানে আছে। আপনারা গুলিস্তান ফুলবাড়িয়া সিটি মার্কেটের পিছনে পাশেই কিন্তু ভাইদের নতুন শোরুম, ঠিক আছে? আপনারা এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণে কালেকশনগুলো পূর্বমতো পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আর ভাইদের সাথে বিজনেস করা মানে সরাসরি গার্মেন্টসের সাথে বিজনেস করা।
গার্মেন্টস থেকে বিজনেস করা
তো ভাই আজকে কিন্তু কুরবানি ধামাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবেন প্রোডাক্টে, ঠিক আছে?
ভাই, অবশ্যই দিব এটা।
তো ভাই তো আজকে আমাদের তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্ট হচ্ছে আমরা মেঘিয়াতা, বাচ্চাদের মনে করেন যে এখন তো গরমকাল, বাচ্চাদের মেঘিয়াতা মাল একটু বেশি চলে এখন, কিছু মেঘিয়াতা মাল দেখাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স ভাইকে যদি সবসময় না পান কিন্তু এরা কিন্তু থাকবে সবসময় নাকি ভাই?
জি ভাই,
এই জন্য কিন্তু মূলত ভিডিওটা ভাই এরা করতেছে, ঠিক আছে? ওকে ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন দেখান।
এটা হচ্ছে আপনার ম্যাগি হাতা। ম্যাগি হাতা বলতে আপনার বাচ্চাদের 2 থেকে 6 বছর, হ্যাঁ 2 থেকে 6 বছর আপনার 20, 22, 24, 26, 28, 30, তিনটা কালার, তিনটা গ্রুপ, 6 সাইজ।
মেঘিয়াতা 2 থেকে 6 বছর। আচ্ছা প্রাইস কিরকম ভাই এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই মাত্র 150 টাকা।
150 টাকা এগুলো।
150 আছে, 130 আছে, 170 আছে, 180 আছে, সব প্রাইজের মালই আছে।
আচ্ছা
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে আরও একটু যেটা সম্ভব হয় সেরকমভাবে ধরে দিব, সমস্যা নেই।
আচ্ছা এরকম তাই না ভাই?
হ্যাঁ জি ভাই। আর আমাদের আপনার হচ্ছে যে আগে পরে আপনার ভিডিও দেখা যারাই আসছে তাদেরকে আমরা অন্তত 10-20 টাকা ছাড় দিচ্ছি, ইনশাল্লাহ এবারও দিব।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ বারো। হ্যাঁ আচ্ছা দেখ ভাই খুব ভালো লাগলো ভাই কথা শুনে।
জি ভাই, এবারও।
এই যে দেখেন এগুলো কত করে ভাই?
তো আপনার ভিডিও যারা আগে, জি ভাই, এগুলো হচ্ছে আপনার 170 টাকা আছে, 130 টাকা আছে, 180 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে ভাই।
এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, না না অবশ্যই অবশ্যই।
সব তো আর এক প্রাইজের মাল না, সব তো আর এক ফেব্রিক্সও না।
এই যে দেখেন
আর আমাদের হচ্ছে মনে করেন এখানে আপনাকে অল্প কটা মেঘিয়াতা মাল দেখাইছি, আপনি একটু ভাই দেখান, এখানে যা আছে সব মেঘিয়াতা মাল।
হিউজ পরিমাণ ভাই, সব মেঘিয়াতা এগুলো সব।
জি ভাই, সব মেঘিয়াতা। প্রায় আপনার এখানে না হলেও ডিজাইন আছে 2000-এর উপরে ডিজাইন আছে।
ওরে ভাই হাজার হাজার মাল দেখেন, 2000 উপর ডিজাইন দেখছেন কি কয় ভাই?
জি ভাই, 2000-এর উপরে।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
বাচ্চাদের হাপাতা কিছু দেখাই।
বাচ্চাদের হাপাতা,
জি ভাই, এ হচ্ছে আপনার কাতুয়া, এটা একদম ফ্যাশনেবল জিনিস।
কাতুয়া। হ্যাঁ এই যে দেখেন
এ দেখেন একদম ফ্যাশনেবল জিনিস। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে এই কাতুয়ার মধ্যে।
আচ্ছা।
সেম যেমন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এইটা,
ওকে। ও মাশাআল্লাহ, 220 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা ভাই।
হ্যাঁ
জি ভাই, এ হচ্ছে আপনার আবার কাতুয়া নাকি হচ্ছে শার্ট, এটা হচ্ছে ফুল বাটন শার্ট, 180 টাকা মাত্র।
ওকে, শার্ট। 180 টাকা।
জি ভাই, 180 টাকা। আর আমাদের হচ্ছে আপনার বাচ্চা মালের সাইজগুলো হচ্ছে কেমন, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, একদম সেটিং করা থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত সেটিং করা।
আচ্ছা। হুম সেটিং করা থাকবে এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই, আর
এই যে দেখেন, এই যে দেখেন।
আরও কিছু দেখাই যাচ্ছে, দেখেন 180, 180 টাকা ভাই।
ও এইগুলো কত করে ভাই? এগুলো কাপড়গুলো তো মনে হয় ভালো হবে নাকি ভাই?
জি ভাই, অবশ্যই কাপড়গুলো ভালো হবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স।
আপনি আপনার দোকানের অন্তত আপনি এইসব মাল বেচার পরে আপনার দোকানের নাম খারাপ হইব না ভাই।
আচ্ছা এরকম। হ্যাঁ ভাই।
আছে না যে কিছু কিছু মাল বেচার পরে কাপড় চাপায়া যায়, সেলাই খুলা যায়, বাটন পরা যায়, এরকম না ভাই।
হুম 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 গ্যারান্টি দিয়ে।
গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারবো যে কোনো দোকানদার।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই, যে কোনো দোকানদারে বেচতে পারবো। এ হচ্ছে আরেকটা মাল দেখেন চেকের মধ্যে।
হুম ঠিক আছে।
ভাই আমাদের এখানে আপনার মনে করেন এদিকে দেখেন ভাই, সব মালই এদিকে আছে, কিন্তু সব মাল তো আপনার ভিডিও দেখানো সম্ভব। আর গোটা শার্ট দেখাই ভাই, আসলে সব তো আর দেখানো সম্ভব না, যেই কটা আপাতত হাতের কাছে আছে এই কটাই দেখাইতেছি।
হুম অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই। যে গরম রে ভাই, প্রচন্ড গরম ভাই।
এখানে আপনার মনে করেন ভাই গরম, আপনি আমাদের হ্যাঁ হ্যাঁ হাফ পাতা শার্ট এখন একটু বেশি চলে, আর ফেব্রিক্সগুলো অনেক অনেক পাতলা, মনে করেন আপনার মানসম্মত কাপড়।
হাফ হাতা শার্টটা খুব ভালো চলবে ভাই এখন হাফ হাতা দেখেন। হুম
জি ভাই, মানসম্মত।
মানসম্মত কাপড় এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে।
একটা মাল দেখেন জিন্সের মধ্যে চেক ওয়াশ করা।
ও ওয়াশ করা। হ্যাঁ
জি ভাই, আরেকটা মাল দেখেন ভাই, আপনার ভিডিও দেখে আগে পরে যারাই আসছে তা করেই ছাড় দিছি, ইনশাল্লাহ যারা নেক্সট টাইম আসবে তা করে দেওয়া হবে।
হুম মাশাল্লাহ। হুম ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ দেওয়া হবে ডিসকাউন্ট।
আচ্ছা ওকে।
আরেকটা মাল দেখেন ভাই, আমাদের হচ্ছে 3টা কালার, 12টা সাইজ, 6টা গ্রুপ, 2 থেকে 12 বছর।
হুম আচ্ছা 2 থেকে 12 বছর। হ্যাঁ হুম ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
জি ভাই, 2 থেকে 12 বছর। এখানে তো ভাই অল্প কটা মাল দেখাইছে আপনারে আমি, এটার মধ্যে আমার না হইলেও ভাই 300-র উপরে প্রিন্ট আছে, ডিজাইন আছে 300-র উপরে ভাই।
আচ্ছা 300-র উপর প্রিন্ট আছে, কি কয় রে?
এখন সব মাল তো আমি একটা ভিডিওতে দেখাইতে পারবো না, 10-12 মিনিটের একটা ভিডিওর মধ্যে আর কয় পিস দেখানো যাবে, এটা তো ভাই আপনি বোঝেনি।
অবশ্যই। হুম হুম আচ্ছা অবশ্যই।
জি ভাই,
তো ভিউয়ার্স আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, দোকানে কি কি আছে, হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট আছে।
স্যাম্পল দেখাচ্ছি।
আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের শোরুমে চলে আসেন, ঠিক আছে? দেখেন একদম আনকমন আনকমন সব শাড়িগুলো কিন্তু ভাইদের শোরুমে আপনারা পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই, নেক্সট হচ্ছে আপনার এক্সট্রা সাইজ, মনে করেন বাচ্চা গেছে, বাচ্চা ম্যাগি গেছে, বাচ্চা হাফ গেছে, তারপরে যে সাইজটা আপনার মনে করেন যে 12 বছর থেকে 18 বছর যে একটা সাইজ আছে না, এক্সট্রা সাইজ বলে কি বাচ্চাদের, এগুলোর মধ্যে একটা ডিজাইন দেখেন ভাই।
আচ্ছা তো নেক্সট এখন আমরা কি দেখতেছি ভাই? হুম আচ্ছা জি জি
এখন এইসব কাপড় এখন চলতেছে ভাই, এইসব কাপড় এখন চলতেছে স্টিচ কাপড়।
আচ্ছা হুম
এটার মধ্যে আমাদের কালার আছে প্রায় আপনার 12টার মতো কালার আছে।
12টার মতো কালার আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম
আরেকটা ডিজাইন দেখেন।
ও সেই সেই কালেকশন দেখেন,
জি ভাই, আর এগুলোর প্রাইস হচ্ছে একদম ভাই সীমিত, একদম সীমিত ভাই।
একদম সীমিত। হ্যাঁ আচ্ছা
আর আমাদের স্ক্রিনের উপর তো নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই যদি নাম্বারে যোগাযোগ করেন আমাদের আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখানো হবে, অবশ্যই দাম সম্পর্কে বলে দেওয়া হবে, কিন্তু এটা আপনার হাতের নাগালে আপনার দামটা বোঝেন।
হুম ওকে, হাতে না করলে সব। হ্যাঁ ভাই।
জি ভাই, আপনার মনে করেন যে এসব মাল আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা কাপড় তো ভাই এগুলো সব আনকমন কাপড় ভাই, মাশাআল্লাহ
তো আমরা যদি ভাই কমে, জি ভাই, আমরা যদি কমে না দিতে পারি তাহলে আর দিব কে কমে বলেন তো?
এরকম ভাই।
জি ভাই, এরকমই।
ওকে এই যে দেখেন,
এই আরেকটা মাল দেখেন,
মাশাআল্লাহ দেখেন।
এই চেকের মধ্যে একটা মাল দেখেন, চেকের মধ্যে অনেকগুলো চেক আছে ভাই, সবগুলো চেক তো দেখাইতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মাল ছবি দিব, সমস্যা নাই।
হুম হুম হুম
আর যারা ঢাকা আসেন আসবেন অবশ্যই, কারণ এখন তো হচ্ছে আপনাদের কোরবানির সিজন, আসবেন।
হুম
যারা আসবেন হচ্ছে আমাদের, আমার আবার ঠিকানাটা বলে দিই, সিটি এবং নগর প্লাজা মার্কেটের 125 সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের দক্ষিণ পাশে ফুলবাড়িয়া।
হুম হুম আচ্ছা, ফুলবাড়িতে আসলে পাবেন হ্যাঁ ভাই।
জি জি ভাই। আর আপনি যদি মনে করেন যে জি তো এক্সট্রা আরো কটা ডিজাইন দেখাই, একটা দেখেন, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে এগুলোর মধ্যে, অসংখ্য ডিজাইন।
ওকে, তারপর আবার কি দেখতেছি ভাই? তারপর কি দেখবো? এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন কি দেখছেন, প্রত্যেকটা কালেকশন দেখেন। হুম
আরেকটা দেখেন আপনার ডিপের মধ্যে চেক, এসব চেক এখন অ্যাভেলেবেল চলতেছে।
হুম রানিং হ্যাঁ।
জি ভাই রানিং, এগুলো রানিং মাল।
হুম
আর আমাদের ভাই প্রত্যেকটা মালের মধ্যে আপনার মনে করেন যে আমাদের হ্যান্ডটেক বলেন, তারপর আমাদের গার্ড টিকিট বলেন, নিচে আবার এরকম প্রত্যেকটা মালে জারা লাগানো আছে।
হুম
আর আমাদের ভাই একটা কথা হচ্ছে কি, আপনি মনে করেন যে আপনার দোকানে মালটা নিছেন, আপনার বেশ তো অসুবিধা হইতেছে, মনে করেন কীরকম যে আপনার এই মালটা নেওয়ার পর আপনি সেল করতে পারতেছেন না বা আপনার চলতেছে কম, তাহলে আপনি কষ্ট করে আমাদের এই মালটা চেঞ্জ করে আপনার যে মালটা চলবে সেই মালটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা এরকম ভাই।
জি ভাই এরকম। কারণ হচ্ছে কি আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার মানুষই মাল নেয়, আপনার কাছে না চললে আমার কাছে একদিকে না একদিকে যাবেই।
আচ্ছা
তো আমি চাই না যে আপনার মালটা আমার মালটা আপনার দোকানে আটকায় থাকুক, ঠিক আছে?
অবশ্যই। তো ভিউয়ার্স খুব সুন্দর একটা কথা বলছে, আপনার কাছে না চললেও কিন্তু ভাইয়ের কাছে চলবে, আপনার ভাইয়ের কাছে নিয়ে আসবেন, আশা করি ভাই চেঞ্জ করে দেবে।
হ্যাঁ আমাদের কাছে চলবে অবশ্যই অবশ্যই ভাই, এটা চেঞ্জ, এটাই হচ্ছে ভাই ব্যবসার নীতি।
খুব সুন্দর ব্যবসা একটা নীতি আছে। দেখেন ভাই কিন্তু খুব ভালো লাগছে আমার ভাইয়ের কথাগুলো শুনে।
আর জি
তো অনেকদিন ধরে আমি আসি ভাইদের সাথে। ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আমরা এই জন্যই মানে মাঝে মাঝে আসি ঈদের আগে, যে এখানে আসলে আপনারা একটা ভালো একটা সন্ধান পাবেন যে কোথান থেকে প্রোডাক্টগুলো নিলে কম দামে পাচ্ছেন।
জি ভাই,
এই যে দেখেন একদম দেখেন।
জি ভাই, এ হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার M L XL, যেগুলো আমাদের সাইজের আর কি।
আচ্ছা ও
একটা ডিজাইন দেখেন ভাই, একদম লেটেস্ট আসছে এটা।
এগুলো প্রাইস কীরকম পড়বে? এগুলো
এগুলোর প্রাইস পড়বে আপনার ভাই 300 টাকা।
300 টাকা এগুলো।
জি ভাই, এগুলোর মধ্যে আরো কম বেশিও আছে ভাই।
আচ্ছা
ভালো কাপড়, ভালো জিনিস, খারাপ জিনিস তো অবশ্যই আপনারা চিনেন, কারণ আপনারা ব্যবসা যারা করেন তারা তো ভালো জিনিস খারাপ জিনিস বোঝেনি, বুঝবেনই তো কাপড় ধরলে।
আচ্ছা অবশ্যই।
আর এখানে আমাদের নাহিদ ভাই তো ভিডিও আপনি অনেক সময় করছেন, দেখছেন, তারপর আপনি ভাই কাপড় সম্বন্ধে যদি বলেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে তাহলে ওরাও বুঝতে পারবে।
না না ভাই আপনাদের কাপড়গুলো মাশাআল্লাহ যেটা আছে সেটা ভালো বলতে হবে।
এই একটা মাল দেখেন ভাই।
দেখেন
জি ভাই, আরেকটা ডিজাইন একদম, এগুলো একদম নতুন আসছে ভাই, একদমই নতুন।
ওরে ভাই।
আর বিশেষ করে এখন তো যারা আসবেনই তারা তো আমাদের লোকেশন তো বলে দিছি, লোকেশন অনুযায়ী আসতে পারবেন।
হুম হুম
আর যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, আমরা আমাদের কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার মধ্যে মাল পাঠানো হয়, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আর আমাদের একটা নীতি হচ্ছে কি ভাই, যে আপনি একটা মাল দেখছেন, একটা মাল চাইছেন, এই মালটা আমার কাছে না, আমি আপনাকে দিতে পারবো না, এরকম করো না, কারণ আমাদের প্রত্যেকটা মাল ভাই অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা
আর যদি নাও থাকে বা অন্তত আপনাকে আমরা যে মালটা নাই সেই মালটা সম্পর্কে বলে দেবো যে ভাই নাই, কিন্তু ইনশাল্লাহ আমাদেরকে আপনাকে আমি যে মালগুলো দেখাইতেছি এই মালগুলা আমাদের কাছে ইউজ আছে, এখন তো মনে করেন যে কোরবানির সিজন, আপনারা গরু টরু নিয়ে একটু ব্যস্ত থাকবেন, আশা করি যদি না আসতে পারেন অন্তত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার মালটা আপনাকে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা জি জি, বাংলাদেশের 64 জেলা নাকি ভাই?
জি ভাই, 64 জেলায় যেই কোনো ট্রান্সপোর্ট বলবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল দিতে হবে ভাই আপনার কাছে ভাই?
সর্বনিম্ন বলতে পারে আসলে আমাদের হচ্ছে মনে করেন যে এই একটা শার্ট, এই শার্টটার মধ্যে আমাদের তিনটা সাইজ তিনটা কালার, তো তিনটা সাইজ তিনটা কালারের আপনার 9 পিস মাল।
হ্যাঁ আচ্ছা,
তো আপনি তো আর একটা সেটিং নিয়ে মাল ব্যবসা করতে পারবেন না, দুই একটা সেটিং মিলে আপনার যে কয় পিস ভালো লাগবে সে কয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই এরকম ভাই। ওকে,
হ্যাঁ জি ভাই, কারণ আজকে আপনাদেরকে আমরা সুযোগ দিব, নেক্সট টাইম আপনি যাতে আসতে পারেন সেটাই।
জি জি অবশ্যই অবশ্যই।
কারণ আপনাকে যদি সুযোগ না দেওয়া হয় আপনি কিভাবে আসবেন? আর সবাই আপনাকে এরকম বলবেও না, এরকম দিব না, আমরা যেরকম বলবো ঠিক সেরকমই আপনাকে দিব।
রাইট। হুম, আচ্ছা ওকে। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা মালের।
আরেকটা মাল দেখেন, এগুলোর মধ্যে কালার আছে ভাই, প্রত্যেকটার মধ্যে আপনার মনে করেন যে 10টা 12টা ডিজাইনের তো অভাব নেই, বাট কালার আছে অনেকগুলা ভাই।
ও সেই সেই কোয়ালিটি। হুম হুম, আচ্ছা।
একটা মাল ভিন্ন ডিজাইনের,
হুম, ও সেই কালার দেখছেন, প্রত্যেকটা কালার দেখেন কোয়ালিটি ফুল।
প্রত্যেকটা মালের কালার আছে আপনার 12-13টা করে কালার আছে।
মাশাআল্লাহ, দেখার মতো একবারে।
একটা চেক দেখেন। আমি আবারও বলে রাখি ভাই, নাহিদ ভাই আপনার ভিডিও দেখা যে আসবো হেরা আমরা কিন্তু ছাড় দিব, আগে ভাগে বলে রাখি।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, যেই যতটুকু সম্ভব ভাই, আপনি জাস্ট আইসা যদি নাহিদ ভাইয়ের নাম বলে যে আমি নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছি, শেষ, আর কিছু বলা লাগবে না।
হ্যাঁ, Narail Tv র কথা বললেই কিন্তু ইনশাআল্লাহ আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন হুম,
Narail Tv বা নাহিদ ভাইয়ের ভিডিও দেখে আসছেন তাহলে আর কিছু বলা লাগবে না, আপনার যেটুকু আমাদের সম্ভব হবে ঠিক সেরকমভাবে ধরে দিব, ঠিক আছে।
ও আচ্ছা, শার্ট দেখেন
আর আমাদের যে এই যে বড় মালগুলো, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু।
280 টাকা থেকে শুরু।
আমাদের মনে করেন আরও দামি মালও আছে, কিন্তু সব যদি আমি দাম যদি এখানে বলে দেই, বা আপনি তো পাইকারি, আপনি নেবেন পাইকারি, আপনি তো খুচরা বেচতে হইব।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই সেই কালেকশন দেখেন এগুলো একদম। আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই? তো ভিউয়ার্স দেখেন এছাড়া কিন্তু হাজারো কালেকশন আছে, শার্টে কিন্তু অনেক কালেকশন আছে।
তারপর
এদিকে এইগুলো কি ভাই? এগুলো এগুলো প্যান্টের কালেকশন।
এগুলো হচ্ছে আমাদের প্যান্ট কি আপনার ওই বাচ্চাদের 3 কোয়ার্টার।
হ্যাঁ ভাই, আর প্যান্টের কালেকশন। হ্যাঁ, আর বাচ্চাদের 3 কোয়ার্টার।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কীরকমভাবে আমি আপনাকে বলি, এই একটা মাল, এটার মধ্যে আপনার 13, 14, 15, মানে তিনটা সাইজ এক সেম কালারের তিনটা সাইজ থাকবে।
হুম হুম হুম, আচ্ছা।
এই যে মধ্যে এগুলোর অসংখ্য কালার আছে ভাই, এগুলোর কালারের শেষ নেই।
হুম হুম,
যারা 3 কোয়ার্টার প্যান্ট সেল করেন অবশ্যই জানেন এগুলোর সিস্টেম কীরকম।
সাইজ দেবে কয়টা ভাই এগুলো?
এগুলা মনে করেন এই একটা মাল, এটা তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা। হুম,
কিন্তু আবার মনে করেন যে এটার মধ্যে আবার 16, 18, 20, 22, 24, 26 এরকমভাবে আছে আর কি। যেমন এগুলো হচ্ছে আপনার 13, 14, 15, এগুলো হচ্ছে এক কালার দেখাইছে, হচ্ছে প্রিন্ট, এই প্রিন্ট অভাব নেই।
আচ্ছা। হুম, ওকে। ও অভাব না। হ্যাঁ আচ্ছা, এদিকে তো বড় আছে না ভাই?
জি ভাই, অভাব নেই ভাই। আমাদের হচ্ছে এখানে অল্প কটা মাল, এখানে হচ্ছে আবার আপনার 22, 24, 26-এর কি যেগুলো, এগুলো হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম
এটার মধ্যে সেম তিনটা সাইজ, তিনটা সাইজ, কালার আছে অনেকগুলা।
হুম, ওকে, ওয়াও।
যারা 3 কোয়ার্টার মাল বেচেন বা অবশ্যই আপনি বোঝেন যে 3 কোয়ার্টার সিস্টেমটা কেমন। আশা করি আপনাকে আর বুঝাই বলা লাগবে না।
হুম,
যদি আপনার প্রয়োজন পড়ে অন্তত আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আপনি যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যোগাযোগ করবেন। বাচ্চাদের ম্যাগেটা দেখাইছি, হাফ হাতা দেখাইছি, তারপর আপনার বাচ্চাদের এক্সট্রা যে সাইজটা এটা দেখাইছি, তারপর আমাদের সাইজগুলো দেখাইছি।
আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের যারা সিনিয়র, যারা আমাদের বাপ চাচারা যারা আছে তাদের জন্য কিছু মাল আছে, মনে করেন আপনার কিছু না অসংখ্য মাল আছে।
তাদের জন্য আছে ভাই।
জি ভাই, তাদের জন্য হাফ হাতা, গরমের জন্য আরাম ভাই এসব শার্ট।
ও গরমে আরাম। হ্যাঁ এগুলো।
জি ভাই, মনে করেন একটা মাল দেখেন,
আচ্ছা ওকে। হুম, ওরে ভাই দেখেন প্রত্যেকটা শার্ট দেখছেন মুরব্বীদের জন্য কালার।
আরেকটা মাল,
হ্যাঁ ভাই একদম স্পেশাল সব।
এগুলো শ্বাস মুরব্বীদের জন্য ভাই, এগুলো হচ্ছে আমাদের মনে করেন যে 15.5 16.5, 15.5 16.5 সাইজ।
আচ্ছা 16.5
এই আরেকটা মাল দেখেন,
সব কোয়ালিটি বলে তাই না ভাই কাপড়?
সব কোয়ালিটি ফুল ভাই প্রত্যেকটা।
আচ্ছা
যারা ভাই, আমি আপনাকে আবারও বলে রাখি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর ঢাকা আসলে 125 সিদ্দিক বাজার সিটি এবং নগরবাজার মার্কেটের দক্ষিণ পাশে ফুলবাড়িয়া।
ওকে,
যদি নাও বোঝেন ভাই আমাদেরকে কল দিন, আমরা আপনি যেখানে থাকবেন সেখান থেকে আপনাকে রিসিভ করে আনতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
এই আরেকটা মাল দেখেন,
খুবই চমৎকার দেখেন।
তারপরে হচ্ছে আপনার একটা মাল দেখাই, লিলেন মাল।
নিলেন? হ্যাঁ আচ্ছা,
জি লিলেন, মনে করেন যারা পরে অন্তত মানে আমাদের বাপ চাচারা যারা এগুলা পরে তারা এইসব সম্পর্কে জানে যে লিলেনটা আসলে কি, লিলেন মালটা আসলে কি, কাপড়গুলা কেমন, তারপরে পরে কীরকম মজা আরাম পাওয়া যায় আর কি।
এই কাপড়গুলো কেমন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
একটা মাল দেখাই, এ হচ্ছে মাল দেখেন
এই যে মাল দেখেন, ওরে ভাই দেখেন সেরকম কাপড় তো ভাই সেরকম ভাই, হাত দিয়ে দেখলাম।
ভাই, না খুললে বুঝতে পারবেন না ভাই, ফুলের মধ্যে মাল থাকে। জি ভাই আপনি কাপড় ধরে দেখেন লিলেন
মাশাল্লাহ একদম চমৎকার দেখেন এগুলো।
একটা মাল। এগুলার মধ্যে ভাই কালার আছে না হলে 200-300 উপরে কালার আছে ভাই, সব কালার।
200-300 উপরে কালার আছে ভাই দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড কালার।
জি ভাই 200-300 উপরে কালার আছে। জি ভাই, জি স্ট্যান্ডার্ড কালার, আপনি যে কোনো যে রকমের কালার চাইবেন ঠিক সেরকমই পাবেন ভাই, সমস্যা নেই।
হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে 125 সিদ্দিক বাজার সিটি এবং নগর বাজার মার্কেটের দক্ষিণ পাশে ফুলবাড়িয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এটার মধ্যে।
ওকে।